নমস্কার বন্ধুরা, অনিতা লাইফস্টাইলে তোমাদের স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আজকে আমি একটা ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমি এই সকাল থেকে কি করছি আর আজ এত গরম হচ্ছে তোমাদের সাথে তাই শেয়ার করছি। আজকে একটা ছোট্ট করে একটা ভিডিও দিচ্ছি, দুপুর পর্যন্ত কিছু কিছু ভিডিও আমি দেব। আর এখন বাজে নটা, এখন আমি চান করে নিয়েছি, পুজো করে নিয়েছি, এবার একটু চা খাবো। ভাত বসিয়ে দিয়েছি, এবার আমি চা করব, একটু চা খাবো, একটু লিকার চা খাবো। আর বাইরে দেখো সূর্যটা উঠেছে, এত গরম হচ্ছে এই নটার সময়, দেখে মনে হবে এখন বারোটা বেজে গেছে। চলো আজকে তোমাদের দেখাই বাইরেটা কেমন রোদটা উঠেছে। হাওয়া দিচ্ছে কিন্তু গরমও আছে প্রচণ্ড। চলো আজকে বাইরের ওয়েদারটা তোমাদের একবার দেখাই। দেখো খালি রোদটা, হাওয়া দিচ্ছে কিন্তু বাইরে রোদও উঠেছে প্রচণ্ড, প্রচুর রোদ উঠেছে। দেখো খালি প্রচুর রোদ উঠেছে, দেখো হাওয়া দিচ্ছে দেখো। আর আমাদের লেবু গাছে একটা লেবু হয়েছে, এই যে দেখো কত লেবু হয়েছে, দেখছো কত লেবু হয়েছে, দেখছো তো এই গাছটায় আমাদের কত লেবু হয়েছে। এইটাই প্রথম লেবু হয়েছে। এখানে আমরা লেবু খেয়ে দানাগুলো এখানে ফেলেছিলাম, আর এখানে গাছটা হয়েছে। আর আমি কাটিনি কো, এখানটা রোদে প্রচুর রোদ হয়, আমাদের ঘরে পুরো রোদটা ঢোকে, তার জন্য আমরা এই গাছগুলোকে কাটিনি। আবার একটা পেয়ারা গাছও আছে, আবার পেয়ারা হয়েছে ছোটো ছোটো, কিন্তু এখন তোমরা দেখতে পাবে না, অনেকটা দূরে আছে পেয়ারাগুলো। আর লেবু গাছটা আমরা কাটিনি। আর দেখো এখানটা ছাওয়া হয়েছে। আর এই যে স্থলপদ্ম গাছটা আছে, আতা গাছ আছে, আর ওইদিকে আম গাছ আছে, তোমাদের আমগুলোও দেখাবো। চলো আগে আমি একটু আগে চা খাই, পুজো টুজো করেছি সকাল থেকে কিছু খাইনি, এবার একটু চা খাবো। চলো এবার আমি চা করবো একটু। এই যে দেখো আমি এখন ভাত বসিয়ে দিয়েছি, এদিকে আমার ভাত হচ্ছে, আর এদিকে আমি এখন এই দেখো ছোটো বাটিটায় চা করব। তোমাদের দাদা বেরিয়ে গেছে, ওকে আমি সকালেই চা করে দিয়েছি, এবার আমি চা খাবো একটু। চলো আগে চাটা বানিয়ে নিই। এই দেখো আমি গ্লাসে চা খাই, স্টিলের গ্লাসে আমি চা খাবো, আমি কাপে চা খাই না। কাপে চা খেলে আমার হাত থেকে বড্ড কাপ ভেঙে যায়, তার জন্য আমি কাপে খাই না। তোমাদের দাদা খায় কাপে, আর আমি গ্লাসে চা খাই। চলো আমি আগে চাটা বানিয়ে নিই, দিয়ে একটু চাটা খাই, চাটা করে নিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হবে। এই যে দেখো আমি চা করে নিয়ে চলে এসেছি স্টিলের গ্লাসে করে। এই দেখো আমি চা করে নিয়ে চলে এসেছি, আর এই যে বিস্কুটের কৌটো নিয়ে নিয়েছি। আর এই যে আমি এখন মেঝেতে বসে আছি, মেঝেতে বসে বসে এখন আমি চা খাবো। আর এই যে আমি এখন টিভি দেখছি, এখানে বসে বসে আমি টিভি দেখছি। ওই যে আমি এখন চা নিয়ে নিয়েছি, চা খাবো। যে বিস্কুট, বিস্কুটটা দাঁড়াও বের করি।
দুটো বিস্কুট নেব, দুটো বিস্কুট দিয়ে আমি এই যে চা খাবো। দুটো বিস্কুট নিয়ে নিয়েছি, দুটো বিস্কুট দিয়ে আমি এখন চা খেয়ে নেব। আগে আমি চাটা খেয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে, নালে জিভ পুড়ে যাবে চা খেতে খেতে কথা বললে। আগে আমি চা খেয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে। আমি একটু শান্তিতে বসে নালে চা খেতে পারি না। আগে আমার মনে হয় দশ মিনিট বসি, সারা সকাল থেকে রাত পর্যন্ত কাজ কাজ করতে করতে আমি একদম আলা হয়ে যাচ্ছি। ওই জন্য একটু চা খাই একটু শান্তি করে। দশ মিনিট বসবো, বসে চা খাবো, খেয়ে তারপরে আবার রান্না করবো। ভাত তো বসিয়েই দিয়েছি, ভাত ওদিকে হয়েও গেছে অনেকটা, ভাতটা ফুটে গেছে। আর এখন আমি চাটা খাচ্ছি, দশ মিনিট আরাম করে বসে বসে এখন চা খাবো। চা খেয়ে তারপরে আবার রান্না করব। কি রান্না করব দেখি গিয়ে কি রান্না করা যায়। আর ভাবি সয়াবিন অল্প আছে, একটু সয়াবিন আনতে যাব, দোকান যেতে হবে। চা খেয়ে ভাতটা নামিয়ে দোকান যাব, তারপরে এসে রান্না করব। কেননা আজকে সয়াবিনের তরকারি করবো, মাছ আছে কিন্তু সয়াবিনের তরকারি করব। আমার মাছের ঝোল খেতে একদম ভালো লাগে না, কিন্তু গরম পড়েছে ঝোল খেলে ভালো, কিন্তু আমার একদম মাছের ঝোল খেতে ভালো লাগে না। ভাবছি মাছের ঝাল করব আর সয়াবিনের তরকারি করব। অল্প সয়াবিন আছে, সয়াবিন আনতে যেতে হবে, দোকান যেতে হবে, দোকানে আনতে যেতে হবে। এখন আমি একটু শান্তিতে বসে একটু চা খেয়ে নিই। আর দেখো আমাদের ঘরের কি অবস্থা দেখেছো, এগুলো সব জামা কাপড়, চারিদিকে জামা কাপড় আছে। আমাদের জায়গাটা খুব ছোট না, ঘরটা খুব ছোট, তার জন্য খুব অসুবিধা হয়। এইদিকে জামা কাপড়, ওদিকে সোফাতেও জামা কাপড়, চারিদিকে জামা কাপড় ভিজে আছে, চেয়ারের জামা কাপড় এগুলো সব ভিজে, এদিকে এগুলো সব শুকনো। ঠিক আছে দাঁড়াও, আমি আগে চাটা খেয়ে নিই, তারপর আবার পরে আবার কথা হচ্ছে, আবার দোকান যেতে হবে। আর এই যে দেখো, এটা আমাদের গাছের আম, এবারে বেশি আম হয়নি, অল্পই আম হয়েছে। আমগুলো দেখো খালি কত বড় বড় হয়েছে আমগুলো। আর এদিকে দেখো কত রোদ, আর এদিকে হাওয়া দিচ্ছে। তোমরা আমাকে জানাবে আমাদের গ্রামের পরিবেশ কেমন লাগছে তোমাদের। এই যে দেখো সব আমাদের বাড়ির গাছ, এই যে জবা ফুলের গাছ, অনেক কিছু গাছ আছে। আর এই যে আম, কত কাছে আম ধরেছে দেখো, দেখেছো এত কাছে কাছে আম। এবারে আম অল্প হয়েছে, বেশি হয়নি। তোমরা জানাবে আমাদের গ্রামের পরিবেশ কেমন লাগছে। আর ওই সাইডে আমাদের একটা পুকুর আছে, আমাদের না মানে আমাদের অল্প ভাগ আছে, বেশি নেই। এইটা আমাদের পুকুর, এই যে এটা বন জঙ্গল হয়ে গেছে, এটা আমাদের নিজেদের পুকুর, এটা আমাদের নিজেদের পুকুর। আর ওই দিকেরটা ওটা আমাদের নিজেদের, একটুখানি অল্প ভাগ আছে, বেশি ভাগ নেই।
দেখো খালি চারিদিক সবুজ হয়ে আছে, তার মধ্যে রোদ হাওয়া দিচ্ছে। আজকে তো গরমটা অনেকটা কম আছে। এই যে এই পুকুরটা আমাদের, কিন্তু পুকুরটায় দেখো জল নেই, অল্প জল আছে, আর বনে ভর্তি হয়ে গেছে, সব বন হয়ে আছে একদম পুকুরটা। এটা আমাদের নিজেদের পুকুর। আর এই যে দেখো আমার ভাত হয়ে গেছে, আমি এখন ভাত নাবিয়ে নিয়েছি। আর এই যে মাছ আছে, এই যে কাতলা মাছ, আজকে আমাদের কাতলা মাছ আছে, কাতলা মাছের ঝাল করব। আর এই যে দেখো সয়াবিন, এই কটা সয়াবিন আছে। আমি এখন দোকান যাব সয়াবিন আনতে। আগে ছেলেটাকে একটা মাছ ভেজে দেবো, ছেলেটা ভাত খাবে। আমরা জল খাবার বেলায় ভাত খাই। আমি এখন ওর জন্য এক পিস মাছ ভেজে দেবো। যে আমি এখন কড়াতে তেলও বসিয়ে দিয়েছি, একটা মাছ ভেজে দেব। এই যে দেখো কড়াতে তেল বসিয়ে দিয়েছি। এবার আমি একটা মাছ ভেজে ওকে ভাত দিয়ে আমি তারপরে সয়াবিন আনতে যাব, দোকান যাব। দোকান থেকে এসে তারপরে আবার রান্না করব। সব মাছ ভাজবো, এখন সব মাছ ভাজবো না, এখন শুধু এক পিস মাছ ভেজে দেবো। ওকে ভাত দিয়ে আমি দোকান চলে যাব, তারপরে এসে সব রান্না করব। এই যে দেখো আমি এখন দোকান থেকে চলে এসেছি, এসে আমি সয়াবিনটাকে ভিজিয়ে দিয়েছি। এই যে সয়াবিন আলু কাটা হয়ে গেছে আমার, আলুটা কেটে পেঁয়াজটা ছাড়িয়ে জলে এখন ভিজিয়ে রেখেছি। পেঁয়াজটা একটু জলে কেন ভিজিয়ে রাখি, কেননা ওই পেঁয়াজটা না বড্ড ঝাঁঝ হয় কাটলে পরে, একটু জলে ভিজিয়ে রাখলে খোলা ছাড়িয়ে ঝাঁঝটা কম লাগে, চোখ জ্বালা করে না। সেই জন্য আমি পেঁয়াজটাকে এরমভাবে ছাড়িয়ে গোটাটাকেই ছাড়িয়ে জলের মধ্যে দিয়ে রেখেছি। আর এদিকে আদা রসুন ছাড়িয়ে রেখেছি, আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট করব। আর একটু গাছের আম পেড়ে নিয়েছি একটা, আমটা চাটনি করব, ছাড়িয়ে সব জল দিয়ে রেখে দিয়েছি। আর ওইদিকে আমার মাছ ভাজা হয়ে গেছে, মাছটাকেও ভাজা হয়ে গেছে। এবার আমি আগে পেস্ট করে নিয়ে আসি, আদা রসুনটাকে পেস্ট করে নিয়ে এসে তারপরে মাছের ঝাল করব আর সয়াবিনের তরকারি করব আর আমের চাটনি করব। এবার আমি এখন রান্নাটা করে নিই, আবার পরে কথা হচ্ছে। আমার রান্না হয়ে গেছে, একটা বেজে গেছে। এবার আমি জল ভরবো, জলের যা অবস্থা, আর এই সব বালতিগুলো ভরবো, বোতল ভরবো, বাসন মাজবো, তারপরে খাওয়া দাওয়া। কত বাসন দেখেছো, অনেক বাসন আছে। আর গরমে দেখো কি অবস্থা হচ্ছে, প্রচণ্ড রোদও উঠেছে, আর এত গরমে কষ্ট হচ্ছে, থাকা যাচ্ছে না, প্রচণ্ড গরম হচ্ছে। এই যে এতগুলো বালতি ভরবো, বোতল ভরবো, আবার বাসন মাজবো।
আর এই যা জলের অবস্থা, কতক্ষণ টাইম লাগবে তার ঠিক নেই। কলের জল একদম পড়ছে না, কোন দিকে কি করবো জানি না। জল জল করে সারাদিন যেন কি অবস্থা হচ্ছে। আমি এরকম করে জল ভরতে পারবো? কি অবস্থা জলের, বালতিও সব ভরতে পারলাম না, জল যাওয়ার টাইম হয়ে গেল। এবার বাসন ধোবো না, যে আমার সব কাজ হয়ে গেল, সব জল ভরতে পারিনি, যা জলের অবস্থা, আবার বিকালে আমায় ভরতে হবে সব জল। আমার বাসন টাসন মাজা হয়ে গেছে। আর এই যে সব কাজ সেরে এসে আমি এখন ভাত বেড়ে ফেলেছি সবাইকার। এই যে আমি আজকে রান্না করেছি, যে বললাম প্রথমেই আমি বলে দিয়েছি, আমের চাটনি করেছি, মাছের ঝাল করেছি, আর এই যে সয়াবিন আলুর তরকারি করেছি। আর তোমাদের দাদা আসার সময় দই নিয়ে এসছে। এই যে আজকে এই সব রান্না হয়েছে। ভাতও বেড়ে ফেলেছি তিনজনকার, আমার, তোমাদের দাদার আর আমার ছেলের, তিনজনকারই ভাত বাড়া হয়ে গেছে। এই যে এবার আমরা খেয়ে নেব। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর তোমরা যারা নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে শেয়ার করবে, কমেন্ট করতে কিন্তু ভুলবে না। আমার ভিডিওগুলো কেমন লাগছে আমাকে যদি না তোমরা কমেন্ট করে জানাও, আমি তো জানতে পারবো না। তো এই পর্যন্তই আমার ভিডিও, এর পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা।